নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেকেই আছো যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইছো এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে কাজ করতে চাইছো, নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো এবং একটা ভালো স্যালারি প্যাকেজ আর্ন করতে চাইছো। কিন্তু বন্ধুরা, তোমরা সেই সুযোগটা পাচ্ছ না এবং এইভাবে কিন্তু শুধুমাত্র কোনো ইউটিউব ভিডিও দেখে কিন্তু তোমরা সেই সুযোগটা পাবেও না। তার কারণ এখানে ইউটিউব বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন জব ভ্যাকেন্সি আপডেট দেখে কিন্তু তোমরা শুধুমাত্র হয়তো হোটেল ইন্ডাস্ট্রিতে হাউসকিপিং টাইপের জবগুলো তোমরা পাবে অথবা সিকিউরিটি গার্ডের জব পাবে। এছাড়া কোনো হাই প্রোফাইল কাজের আপডেট কিন্তু তোমরা এখানে পাবে না। তার কারণ এখানে 4 স্টার এবং 5 স্টার হোটেলে কিন্তু তোমাকে কোনো রকম প্রপার ট্রেনিং ছাড়া কিন্তু কোনোভাবেই কোনো ভালো পোস্টে কিন্তু জয়েনিং করানো হবে না। এবং এটা তোমরা কিভাবে করবে, একমাত্র কিন্তু তোমাদের ট্রেনিংয়ের মাধ্যমে, অর্থাৎ যেটা হচ্ছে তোমাদের Hotel management কোর্স। তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এটা জানো। তো তোমরা এই Hotel management কোর্স করি কিন্তু একমাত্র এই বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমরা কিন্তু কাজ করতে পারবে এবং একটা ভালো স্যালারি প্যাকেজ আর্ন করতে পারবে, নিজের কেরিয়ার তৈরি করতে পারবে। এবং তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু এই Hotel management কোর্সের জন্য বিভিন্ন জায়গায় ট্রাই করছো, বিভিন্ন জায়গায় দেখেছো এই কোর্সের ব্যাপারে, যেখানে কিন্তু তোমরা অন্যান্য বিভিন্ন ইনস্টিটিউশন থেকে যে এই Hotel management কোর্সটা করছো বা করার কথা ভাবছো, সেখানে কিন্তু তোমাদের মিনিমাম 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু সেখানে তোমাদেরকে টোটাল প্যাকেজ কিন্তু 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত থাকছে। এবং সেখানে কিন্তু তোমরা সম্পূর্ণ ট্রেনিং যতক্ষণ না তোমাদের কমপ্লিট হচ্ছে তোমাদের কোনো আর্নিংয়ের রিসোর্স কিন্তু নেই, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো রকম ইনকাম আসছে না। 2 বছর 3 বছর যেটাই তোমাদের কোর্স থাকছে, সম্পূর্ণ কোর্স কমপ্লিট করার পরেই কিন্তু তোমরা একমাত্র ইনকাম শুরু করতে পারছো। এবং তোমাদের কিন্তু কোর্স কমপ্লিট করার পর তোমাদেরকে মিনিমাম 12 থেকে 15 কি খুব বেশি হলে হয়তো 20,000 টাকা স্যালারি জব তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, এত বড় একটা প্যাকেজ তোমাদের কাছ থেকে নেওয়ার পরে। সেই কারণে বন্ধুরা, আজকে আমরা তোমাদের কাছে এমন একটা সুযোগ নিয়ে এসেছি যেখানে বন্ধুরা তোমরা আমরা যেভাবে বলছি সেইভাবে যদি তোমরা এই কোর্সটা করো এবং আমাদের মাধ্যমে এই কোর্সটা করো, সেক্ষেত্রে তোমরা কী কী ফেসিলিটি পাবে সম্পূর্ণটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। খুব মন দিয়ে কিন্তু শুনে নাও যদি তুমি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাও। আর তুমি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু তুমি ভিডিওটা অবশ্যই স্কিপ করে চলে যেতে পারো। তো যারা কাজ করতে চাইছো তারা ভালো করে আমার কথাগুলো কিন্তু শুনে নাও। এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে অ্যাডমিশন করতে হবে। অ্যাডমিশন হয়ে যাওয়ার পর কিন্তু প্রথম দিন থেকেই তোমরা অল ওভার ইন্ডিয়ার বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে কিন্তু তোমাদেরকে জয়েনিং করানো হবে। এবং প্রথম মাস থেকে কিন্তু তোমার ইনকাম শুরু হয়ে যাবে। মিনিমাম 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কিন্তু তোমাদেরকে প্রথমে কিন্তু স্যালারি দেওয়া হবে। এছাড়া এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু স্যালারি আস্তে আস্তে বাড়বে। এবং এই যে টোটাল কোর্সটা হবে সেটা কিন্তু তোমাদের 3 বছরের হবে, অর্থাৎ 3 বছর তোমরা ট্রেনিং করবে এবং ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা ইনকাম করবে, যেটাকে বলা হয় তোমাদের অন জব ট্রেনিং, অর্থাৎ জবও হবে তোমাদের, ট্রেনিংও তোমাদের চলবে। এবং এই ট্রেনিংটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর 3 বছরে তোমাদেরকে কিন্তু 30 থেকে 35 হাজার টাকার গ্যারেন্টি সহকারে কিন্তু জব তোমাদেরকে প্রোভাইড করা হবে। বিভিন্ন বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে বড় বড় পোস্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ গ্যারেন্টি সহকারে করা হচ্ছে। এবং এখানে কিন্তু তোমাদের অন্যান্য ইনস্টিটিউশনের মতো 2 লাখ থেকে 5 লাখ টাকা এত বড় কিন্তু প্যাকেজ তোমাদেরকে এখানে দিতে হবে না। শুধুমাত্র অ্যাডমিশনের সময় তোমাদের কিন্তু 10,000 টাকা অ্যাডমিশন চার্জ লাগে, যেটা তোমাদের শুধুমাত্র অ্যাডমিশন করার সময় লাগে। এরপর বা আগে তোমাদের কিন্তু কোথাও কোনো রকম এক পয়সাও কিন্তু দিতে হবে না। এবং এখানে অ্যাডমিশন করার সঙ্গে সঙ্গে যেমনটা আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিয়েছি, প্রথম দিন থেকে কিন্তু তোমার ইনকাম শুরু হয়ে যাবে। প্রথম মাস থেকেই তুমি 10 থেকে 15 হাজার টাকা কিন্তু জব পেয়ে যাবে। কোম্পানির পক্ষ থেকে তোমাকে বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে কিন্তু জব প্লেসমেন্ট দেওয়া হচ্ছে প্রথম মাস থেকে। অর্থাৎ এমন নয় যে অন্যান্য জায়গার মতো তুমি 3 বছর 2 বছরের কোর্স কমপ্লিট করবে তারপর তোমাকে প্লেসমেন্ট দেওয়া হবে। এখন তোমাকে অন জব ট্রেনিং করানো হবে, একদম প্রথম দিন থেকেই তোমাকে প্লেসমেন্ট দেওয়া হবে, প্রথম দিন থেকেই তোমার ইনকাম শুরু হয়ে যাবে, প্রথম দিন থেকেই তুমি ইনকাম করতে পারবে। এবং 3 বছর পর তোমাকে গ্যারেন্টি সহকারে 30 থেকে 35 হাজার টাকার প্যাকেজের জব কিন্তু প্রোভাইড করা হবে। আর সেই কারণে বন্ধুরা এই সুযোগটা কিন্তু তোমাদের বারবার আসবে না। তোমাদের মধ্যে থেকে যারা সত্যিই হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইছো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ইন্ডিয়া জুড়ে বিভিন্ন বড় বড় 4 স্টার এবং 5 স্টার হোটেলে কাজ করতে চাইছো, তারা এখনই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো। কিভাবে যোগাযোগ করবে? ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা একটি গুগল ফর্মের লিঙ্ক পেয়ে যাবে। সেই ফর্মে ক্লিক করে কিন্তু তোমরা যে ফর্মটা দেওয়া আছে সেটা ভালো করে পড়ে নেবে এবং তারপর ফর্মটা ফিল আপ করে দেবে এবং এইভাবেই কিন্তু তোমরা তোমাদের নামটা এন্ট্রি করতে পারবে। আমাদের টিম কিন্তু অতি সত্বর তোমার সঙ্গে যোগাযোগ করে নেবে। অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে ভুলবে না। এছাড়া বন্ধুরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে। এই চ্যানেলে কিন্তু তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল সব ধরনের জেনুইন কাজের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে।